আমার দয়াল নবী মেরাজ রওনা হলো, বুরাকের ভিতরে নবীজি উঠবে, বোরাক লম্বা জম্পা করে লাফালাফি করে। ওই টাইমে রুহের জগৎ থেকে আমার খাজা বাবার জীবনের ভিতরে উল্লেখ, হে আমার সিন্দুরা পাড়ার এলাকার মনবী প্রেমিক ভাইয়ারা মনোযোগ, আমার দয়াল নবীর বোরাকটা লম্পা জম্প করে। ওই টাইমে খাজা বাবা বোরাকের গাড়ের ভিতরে হাতটা বুলাইয়া ডাক দিয়া কয়, বোরাক রে, বোরাক রে, তুমি কি জানো না তোমার পিঠে যে আখির জমানার নবী, রহমতের নবী আরোহণ করবে, বিয়াদবি কইরো না, লম্প জম্প কইরো না। সুবহানাল্লাহ বলবেন না? তখনকার টাইমে এই গরিবে নওয়াজ দুনিয়ার জমিনে আসে নাই, রুহুর জগৎ থেকে আধ্যাত্মিক ভাবে আসিয়া আমার দয়াল নবীর বুরাকের মাথায় হাত বুলাইয়া শান্ত কইরা দিছে। সুবহানাল্লাহ বলবেন না?